আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা যদি এই ভিডিও ভালো লেগে থাকে আপনারা দয়া করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে কিছু কথা উদ্দেশ্য করব। কিছু কথা উদ্দেশ্য মানে এই কিছু কিছু মানুষের কথা আমি আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। এই যে বাংলাদেশে এই যে বাংলাদেশে প্রায় অনেক মডেলিং আছে, অনেক নায়ক নায়িকা আছে, অনেক হিরো আছে। আমি সব হিরোদের নাম বলতে চাই না, সব নায়িকাদের কোনো নাম বলতে চাই না। কিছু কিছু নায়িকার হয়তো ছবি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে বলবেন কোন নায়িকা আল্লাতালা ওকে হেদায়েত দান করেছেন, কমেন্ট করে জানাবেন। এক, বাংলাদেশের নায়িকারা পর্দা করে, পর্দা করার পরে একটা পরিচালক যদি বলে এমন একটা ছবির অফার আইছে, আপনারা আপনারা আপনার এই ছবির মডেলিং করতে হবে এবং একটা সিনেমা বানাতে হবে, ওই ওই নায়িকারা পর্দা মুদ্রা ফালাইয়া আবার সিনেমা শুরু করে। আপনারা বলতে পারেন কোন নায়িকা এই পর্দা অবস্থা থাকা তবা অবস্থা ছাড়া না তবা করা বাদেও এত টাকা এই এত টাকা দিলে ওরা ছবি করবে না। ওরা বলছে আমরা তবা করেছি আর কখনো ছবি করব না। আমার কথাটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম, কারণ যারা মডেলিং করে ওরা একদিকে তবা করে, আরেকদিকে উলঙ্গ হইয়া ওরা নাচানাচি করে। ওরা ওরা টাকার কাছে ইজ্জতও বিক্রি করে দেয়, ওরা পর্দাশালী থাকার পরেও। কোন নায়িকারা, কোন নায়িকা আপনারা প্রাণপ্রিয়, ওকে ভালো লাগে, আপনারা ভাবেন না সে ভালো হয়ে গেছে, আল্লাহ তাআলা হেদায়েত দান করছে, আপনারা সেটাও কমেন্ট করে জানাবেন। আমার কথা যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।